যুক্তরাজ্যে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার সনাতনপুর গ্রামের এক ঝাঁক তরুণ এবং যুবকের উদ্যোগে আত্মপ্রকাশ হয়েছে একটি অরাজনৈতিক সংগঠনের। 20 মে সনাতনপুর কুড়িহাল আহমদাবাদ যুব সংঘ নামের সেই সংগঠনের অভিষেক অনুষ্ঠান হয়ে গেল লন্ডনের সোনারগাঁ রেস্টুরেন্টে। এই খবরের সঙ্গে আছি আমি Shakir Hossain. কেন নতুন সংগঠনের প্রয়োজনীয়তা দেখা দিল সে বিষয়ে প্রশ্ন করেছিলাম আয়োজকদের কাছে। তারা বলেন, দেশের মাটি এবং মানুষের প্রতি দায়বদ্ধতার কারণে তারা প্রবাস থেকেও ভূমিকা রাখতে চান শিক্ষা, ঐক্য এবং শান্তি প্রতিষ্ঠায়। শফিক আলীর সভাপতিত্বে এই অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাসেল আহমেদ, জাকারিয়া আহমেদ, আব্দুল বারি, আবুল কাশেম, সাদিকুর রহমান, হামিদুর রহমান এবং জনপ্রিয় আমজাদ সুর আমজাদ রহমান প্রমুখ।
মূল উদ্দেশ্য হচ্ছে উন্নয়ন করা, শিক্ষা খাতে উন্নয়ন করা, রাস্তাঘাটে উন্নয়ন করা এবং আমরা এই গরিব দুঃখী মেহনতি মানুষ আছেন আমরা গ্রামে, প্রত্যেকটা গ্রামও আছেন, আমরা গ্রামও আছেন, আমরা গ্রামও আলাদা কিছু নাই। তারারে আমরা কিলাখান আমরা এই একটা সামাজিকভাবে এনে তুলে ধরা এবং তারারে আমরা উন্নয়ন করা, তারার দুঃখ দুর্দশা আমরা দেখা এবং রাস্তাঘাট উন্নয়ন করা, আমরা গ্রামে উন্মুক্ত করা এবং এমনভাবে পরিচালনা করা যাতে আমরা এই আস্থা জগন্নাথ থানা বা তথা সিলেট সহ বাংলাদেশের মাঝে একটা উন্নত একটা গ্রাম হিসাবে আমরা পরিচিতি দেওয়ার লাগে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।
উন্নয়ন প্রথম আমরা শিক্ষা খাতে, তারপরে আমরা গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, তারপরে লেগা আর্থিক সহযোগিতা, যারা গরিব মানুষ আছে তারা আমরা সাহায্য করবো।
যেবা যারা আইসইন না আমরা ময় মুরব্বী তারারেও আমরা জড়িত করবো।
আমরা সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানার ৭ নং সৈয়দপুর শাহরপাড়া ইউনিয়নের এবং সনাতনপুর, কুড়িহাল এবং আহমদাবাদ মৌজার কিছু উদীয়মান উদ্যম তরুণ জীবন এবং জীবিকার টানে এই যুক্তরাজ্যে এসে দেশ মাতৃকার টানে, নারীর টানে দেশের উন্নয়নের জন্য আমরা কিছু একঝাঁক তরুণ কিভাবে উন্নয়ন করা যায়, দেশের কিভাবে ভালো কাজ করা যায়, সেই জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি।
তিন গ্রামের যুবক ভাইদেরকে নিয়ে আমরা যে সংগঠন করেছি, সংগঠনটা আমাদের আজ থেকে উন্মুক্ত করে দেওয়া হলো এবং আজীবন থাকবে। আমরা সবাই একত্র হয়ে আমাদের এলাকার উন্নয়ন সহ শিক্ষা এবং সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডে সব কিছুতে আমরা অংশগ্রহণ করিব।
মেম্বার সদস্য করিয়া আমরা চাইরাম এলাকার উন্নয়ন করতাম, অনেক কাজ আছে ওগুলো আমরা ডেভেলপমেন্ট করতাম চাইরাম।
আমরা ভ্রাতৃত্ব বন্ধন দৃঢ় করার লাগি, আমরা মায়া মমতা ঐক্য বাড়ানোর লাগি আর গ্রামীণ উন্নয়নের স্বার্থে আমরা এক হয়েছি। আমরা আগামীতে সকল এক হইয়া মিলিয়া আগে আইতাম পারি, ওটু আমার প্রত্যাশা।